হ্যালো ভিউয়ার্স, আমি নাসরিন সুলতানা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুধ সারস পিঠা। এই পিঠাটি বানাতে আতপ চালের প্রয়োজন নেই, সুজি দিয়ে আর গাজর দিয়ে এই দুধ সারস পিঠাটি সহজেই আপনার বাসায় বানিয়ে ফেলতে পারবেন। ঝটপট পিঠা বানাতে চাইলে এই দুধ সারস পিঠাটি বানিয়ে খেতে পারেন। এই দুধ সারস পিঠাটি বানাতে হলে প্রথমেই আমি নিয়ে নেব 1 কেজি পরিমাণ লিকুইড দুধ, গরম দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ চিনি এবং 2 কাপ পরিমাণ সুজি। দিয়ে ভালো করে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
10 মিনিট পরে দুধটাকে অনেকটাই শুষিয়ে নিয়েছি। যেহেতু সব সুজির শোষণ ক্ষমতা এক নয়, তাই দুধটা আপনারা বারবার এড করবেন। এবং এই পর্যায়ে আমি দিয়ে দেব গাজর। গাজরটাকে আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম। এখন এটাকে মিশিয়ে দিয়ে দেব এখানে আমি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 1 চামচ পরিমাণ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন তারা সামান্য একটু লবণ দিয়ে দেবেন, তাহলে মিষ্টির ভারসাম্যটা ঠিক থাকবে। সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে এখন পিঠা তৈরিতে চলে যাব।
পিঠার শেপ দেওয়ার জন্য আমি এখানে ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি এবং বাটিগুলোতে তেল ব্রাশ করে নিচ্ছি। এখন বাটিগুলোর মধ্যে আমি পরিমাণ মতো একটা চামচ নিয়ে নিয়েছি এবং একই পরিমাণে আমি সবগুলো বাটিতেই এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। বাটিগুলো সম্পূর্ণ ভরে দেওয়া যাবে না, কারণ পিঠাগুলো ফুলে বাটিটা ভরে যাবে, তাই একটু ফাঁকা রেখেই দিতে হবে। আমি সবগুলো পিঠা একই সাইজে বানিয়ে নিচ্ছি। এখন কুকারের মধ্যে কিছু পানি আগে বসিয়ে রেখেছিলাম। পানিটা গরম হয়ে আসার পরে একটা স্টিমার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের জন্য ভাপ দিয়ে দেব। 20 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে পিঠাগুলো তুলে নেব। সবগুলো পিঠাই আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এই পিঠাটা বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, মাত্র হাতের কাছের কয়েকটি উপকরণ দিয়েই এই পিঠাটা ঝটপট বানিয়ে ফেলা যায়। পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও ঠিক ততটাই মজাদার। এই পিঠাটি অনেকটাই নরম স্পঞ্জি হয়েছে। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এই পিঠাটা ছোট বড় সবারই পছন্দের একটি পিঠা বলে আমার মনে হয়।
যেহেতু দুধ সারস পিঠা, তাহলে তো দুধ লাগবেই। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ এবং 2 কাপ পরিমাণ চিনি দিয়ে ঘন করে জাল করে নিয়েছি। এই ঘন দুধটাতে কিছু পিঠা আমি দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব এবং 10 মিনিট পর এই পিঠাগুলো ফুলে উঠবে এবং সফট হয়ে যাবে অনেকটাই। খেতে লাগবে দুর্দান্ত মজাদার। এই পিঠা যদি আপনার একবার বাসায় বানিয়ে খান তাহলে মনে করবেন যে কেন আগে বানিয়ে খেলাম না। তো বন্ধুরা, আজকের এই পিঠাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ফেসবুক পেজ মাটির হাঁড়ি পাতার গানে যারা এখনও ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল মজার হাঁড়িতে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।